শিক্ষামন্ত্রী সেটা মুখ্যমন্ত্রী নিজে ডিসাইড করবেন, ব্রাত্য বসু না পার্থ চ্যাটার্জি। কিন্তু গেল, সেটা পুরো নাটকটাই রাজ্যের সরকার করলো, এরা ধ্বংস করেছে, তাদের আর এই বিকাশ ভবনের ভেতরে বসে থাকার যোগ্যতা নেই। তো কান টানলে মাথা বেরিয়ে আসতো, তাহলে হয়তো মুখ্যমন্ত্রীকে আজকে জেলের ঘানি টানতে হতো। ভবিষ্যৎ বলতে আজকে কিছু নেই, তাদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটা তো সবাই জানে, চাকরি প্রার্থীরা নিজেরাই বলছে যে এ রাজ্যের যে শিক্ষা পরিকাঠামো সেটাকে ধ্বংস করেছে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধান। ফলে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, এবার কোন শিক্ষামন্ত্রী সেটা মুখ্যমন্ত্রী নিজে ডিসাইড করবেন, ব্রাত্য বসু না পার্থ চ্যাটার্জি। কিন্তু পদত্যাগের দায় সবাইকেই নিতে হবে। মানে এই যে ঘটনা ঘটেছে, অব্যবস্থা বা চূড়ান্ত যে দুর্ভোগের সম্মুখীন হয়েছেন চাকরি প্রার্থীরা, যারা যোগ্য চাকরি প্রার্থী, ফলে রাজ্য সরকারের দায় ছিল যে দুধ আর জলকে আলাদা করা। রাজ্য সরকার সেটা করতে ব্যর্থ, বা বলা ভালো করেনি উদ্দেশ্য প্রণোদিতভাবে। কারণ যদি কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে এবং কারা যোগ্যভাবে ন্যায্য চাকরি করছে, তাদের যদি তালিকা রাজ্য সরকার করতে পারত, তাহলে আজকে নিজেরাই প্রমাণ করে দিত যে দুর্নীতি কতটা হয়েছে এবং কতটা স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে। সেটা রাজ্য সরকার করবে না বলেই এই যে মামলা সুপ্রিম কোর্ট অবধি গেল, সেটা পুরো নাটকটাই রাজ্যের সরকার করলো। এ রাজ্যের যারা করদাতা তাদের টাকাতে মামলাকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে নিয়ে গেল, নিয়ে গিয়ে স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে যখন মামলার হাইকোর্টের যে রায় এসেছে সেটাকেই পুনর্বহাল রাখলো, তখন রাজ্য সরকার এখন চুপ। ফলে শুধু চুপ থাকলে হবে না, সরাসরি দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কারণ অনেক বড় ইস্যু পশ্চিমবঙ্গে আজকের দিনে, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা চোখের জল ফেলছেন, তাদের ভবিষ্যৎ অন্ধকার। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা প্যানেলে সিলেক্টেড হয়েছিলেন, তারা আজকে শুধুমাত্র কিছু কুচক্রীদের জন্য, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন এবং যারা ঘুষ খেয়ে চাকরি দিয়েছেন, তাদের জন্য কিন্তু এই যোগ্য চাকরি প্রার্থীরা 26,753 জনের একাংশ কিন্তু আজকে ভুক্তভোগী। ফলে আজকে আমাদের আন্দোলনও এই কারণেই ছিল, এই যে বিকাশ ভবনে যে সমস্ত মাথারা বসে আছে, এখানে বসে বসে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তাদের আর এই বিকাশ ভবনের ভেতরে বসে থাকার যোগ্যতা নেই, এটাই বলার।
মহামান্য আদালত বলছে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এই ব্যাপক দুর্নীতির দায়ভার কে নেবে?
এর দায়ভার তো স্বাভাবিকভাবে রাজ্য সরকারকে নিতে হবে। এখানে রিক্রুটমেন্ট করেছে রাজ্য সরকার, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর পুরোটাই জেলে ছিল। ফলে রাজ্য সরকার এখন যদি তালিকা বের করে দিত তাহলে প্রমাণিত হয়ে যেত, তাহলে অনেক বড় বড় কান টানলে মাথা বেরিয়ে আসতো, তাহলে হয়তো মুখ্যমন্ত্রীকে আজকে জেলের ঘানি টানতে হতো। ফলে আমার মনে হয় যে মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে এ রাজ্যের মানুষের যে সেন্টিমেন্ট তার বিরুদ্ধে চলে যাচ্ছে, সেটাকে বুঝতে পেরে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা দরকার আছে দায়ভার নিয়ে ঘটনার। আদারওয়াইজ এ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা বা এ রাজ্যের যে সরকার চলছে, যে শাসনতন্ত্র চলছে, তার উপর মানুষের প্রশ্ন তো উঠে রয়েছেই, এরপর আর সমস্ত বিশ্বাসটুকুও থাকবে না। এবং আমরা দেখেছি গত 3 বছর ধরে রাজ্যের পুলিশ প্রশাসন বা যে শাসন ব্যবস্থা, তার উপর মানুষের ভরসা নেই। তাই জন্য কিছু হলেই কোর্টের সম্মুখীন হতে হয়, কোর্টের দ্বারস্থ হতে হয়। আমরা দেখেছি হাইকোর্টের যে রায় এসেছিল 2024 সালে, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টেও দুই গালে চড় খেয়ে রাজ্য সরকার চলে এলো এবং 26,000 চাকরি প্রার্থীর মাঝখান থেকে চাকরি চলে গেল। এই চাকরি প্রার্থীদের মধ্যে আমার দৃঢ় বিশ্বাস যে অনেকে এমন ছিলেন যারা কিন্তু নিজেদের যোগ্যতায়, নিজেদের মেধায় চাকরিটা পেয়েছিলেন। আজকে তাদেরকে চোখের জল নিয়ে স্কুল ছাড়তে হচ্ছে, নিজেদের কর্মসংস্থান ছাড়তে হচ্ছে। তাদের কথা ভেবে আমরা যারা ছাত্র সমাজ রয়েছি, আগামী দিনে আমাদের মধ্যে থেকে কেউ কেউ এই ধরনের এসএসসি পরীক্ষা দেবে বা শিক্ষকতা করবে, তাদের ভবিষ্যৎ বলতে আজকে কিছু নেই, তাদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। ফলে ABVP র যে আন্দোলন, আজকের ডেপুটেশন দিতে গেছিলাম আমরা, শান্তিপূর্ণ ডেপুটেশন, আমাদের দাবি ছিল বিকাশ ভবনে গিয়ে আমরা ডেপুটেশন দেব যে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হয়েছেন তাদেরকে পুনর্বহাল রাজ্য সরকারকেই করতে হবে এবং সেটা মেরিটের ভিত্তিতে করতে হবে। যদি করা সম্ভব না হয় তাহলে সুপ্রিম কোর্ট যেরকম নির্দেশ দিয়েছে 3 মাসের মধ্যে পুনরায় পরীক্ষা নিয়ে বা যে কোনো একটা উপায় বের করে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি চলে গেছে তাদেরকে পুনর্বহাল করা, সেই দাবি নিয়ে আমরা আজকে গিয়েছিলাম। সেখানে পুলিশের এত অতি সক্রিয়তা কিসের? আজকে ঢাল তরোয়ালহীন ছাত্রদের আন্দোলনকে পুলিশ এত ভয় পাচ্ছে কেন? কারণ এ রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সর্বেসর্বা তৃণমূলের সুপ্রিমো, তিনি কিন্তু ছাত্রদের আন্দোলনকে ভয় পেয়েছেন। ফলে তার আজকের এই ভয়ের কারণে তিনি তার যারা পুলিশ, তাদেরকে দালাল পুলিশ তৃণমূলের, তাদেরকে লেলিয়ে দিয়ে আমাদেরকে অ্যারেস্ট করালেন, টানা হিচড়া করে প্রিজন ভ্যানে তোলা হলো এবং 10 জনকে গ্রেপ্তার করে, আপনারা শুনলে আশ্চর্য হবেন, আশ্চর্য হওয়ার কিছু বাকি নেই, যেহেতু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যিনি নাটক করতে বেশি ভালোবাসেন নিজের শিক্ষা দপ্তর সামলানোর থেকে, তিনি বিকাশ ভবনে আজকে দুর্ঘটনাবশত চলে এসেছিলেন জন্য 5টার পরেও 1.5 ঘন্টা আমাদেরকে আটকে রেখে কিছুক্ষণ আগে ছাড়া হয়েছে অন্যায়ভাবে। এবং বলা ভালো যে এই থানার ভেতরে কনস্ট্যান্ট হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে ABVP কর্মীদেরকে। ফলে বলার কিছুই নেই, এরপর শুধুমাত্র রাজপথই একমাত্র অবলম্বন আমাদের কাছে। এবং আমি বলবো সাধারণ সমাজকে, এটা শুধু ABVP আন্দোলন করলে হবে না, বা নির্দিষ্ট কোনো ছাত্র সংগঠন বা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল আন্দোলন করলে চলবে না। এখানে সমস্ত সমাজকে, শুভবুদ্ধি সম্পন্ন সমাজকে এগিয়ে এসে আন্দোলনটা করতে হবে। কারণ এই আন্দোলন করলে কিন্তু আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ প্রজন্ম আজকে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের যে সুরক্ষা বা ভবিষ্যৎ প্রজন্মের যে বলা যায় কর্মসংস্থান বা সব কিছুই আজকে প্রশ্নের মুখে। ফলে আমরা যদি মানে সামাজিক আন্দোলন গড়ে তুলতে না পারি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ খুব একটা সুরক্ষিত হাতে নেই, এটাই বলা।
আচ্ছা, বেতন ফেরত দেওয়ার নেওয়া হয়েছে, এইটা নিয়ে কি বলবেন?
না, বেতন ফেরত স্বাভাবিকভাবে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, হাইকোর্টের রায়টাকেই কিন্তু বহাল করেছে সুপ্রিম কোর্ট। ফলে এখানে আলাদা করে বিশেষ কিছু অবজারভেশনের নেই। আজকে যারা বেআইনিভাবে চাকরি নিয়েছে ঘুষ দিয়ে, তারাও যেমন দোষী, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারাও দোষী। আমি যারা বেআইনিভাবে চাকরি নিয়েছেন তাদেরকে এটাই সাজেশান দিতে পারি যে আপনারা যে সমস্ত নেতাকে, তৃণমূলের নেতাকে ধরে তাদেরকে যত লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়েছেন তাদের কাছে গিয়ে তত লক্ষ টাকা সুদ সমেত ফেরত চান এবং সেই টাকা থেকে আপনারা রাজ্য সরকারকে বেতন ফেরান, এটুকুই বলার।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে সিপিএম এর আমলে চিরকুটে চাকরি, কি বলবেন?
সিপিএমের আমলে চিরকুটে চাকরি দিত, সেটা মুখ্যমন্ত্রী বের করুন এখন খুঁজে। আমরা প্রত্যেকে জানি সিপিএমের আমলে যে দুর্নীতি হয়েছে সেটাও সেন্ট্রালাইজভাবে দুর্নীতি হয়েছে। মুখ্যমন্ত্রী তো এখন রাজ্যের সর্বে সর্বা, মুখ্যমন্ত্রী ইচ্ছা করলেই ফাইল বের করতে পারেন, ইচ্ছা করলেই কারা চিরকুট দিয়ে চাকরি নিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি সিপিএম এবং তৃণমূলের যে বাইনারি সেটাকে বাজারে জীবন্ত রেখে আগামী 26-এর নির্বাচনে মানুষের যে ভোট রয়েছে, প্রতিষ্ঠান বিরোধী যে ভোট রয়েছে সেটাকে দুই ভাগ করতে চাইছেন। তার জন্য এখন তিনি সিপিএমের বিরুদ্ধে নানান রকম অভিযোগ করে, মুখ্যমন্ত্রী আজকে এক বছর হয়েছে বা 2 বছর হয়েছে এরকম নয়, দীর্ঘ 14 বছর ধরে মুখ্যমন্ত্রী রয়েছেন এ রাজ্যের। 14 বছরে মুখ্যমন্ত্রী 14টা ফাইলও খুলতে পারেননি বা 14টা চিরকুট নিয়ে চাকরি কারা দিয়েছে। আমরা তো বলছি সিপিএমও চাকরি দিয়েছে, প্রত্যেকজন হোল টাইমারের বাড়িতে একটা করে চাকরির ব্যবস্থা ছিল, প্রত্যেকে চিরকুট দিয়ে চাকরি নিয়েছে, আমরা জানি সেটা। মুখ্যমন্ত্রীর হাতে তো সমস্ত কিছু রয়েছে অ্যাক্সেস। মুখ্যমন্ত্রী রাইটার্স থেকে নবান্নে শিফট করিয়েছেন অফিস, ফলে মুখ্যমন্ত্রীর হাতে সমস্ত কিছু কাগজপত্র দস্তাবেজ রয়েছে। মুখ্যমন্ত্রী ইচ্ছা করলেই দুর্নীতির হদিশ বার করতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী করবেন না। মুখ্যমন্ত্রী সস্তায় মিডিয়া বাইট দিয়ে তৃণমূল বিরোধী ভোটকে দুভাগ করতে চাইছেন, যাতে করে আগামী 26-এর নির্বাচনেও মানুষের যে ভোট সেটা দুভাগ হয়ে তিনি আবার ক্ষমতায় থাকেন। কিন্তু মানুষ একবার দুবার ভুল করেছে, বারবার ভুল করবে না। আমার মনে হয় 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে মুখ্যমন্ত্রীকে নবান্নের যে নিচের দিকের রাস্তা সেটা মানুষ দেখিয়ে দেবে বদ্ধপরিকর, এবং সেটার শুরুয়াত এই 26,000 চাকরি প্রার্থী যাদের চাকরি চলে গেল তাদের মাধ্যমে শুরু হবে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, ব্যক্তিবর্গ, তাদের মাধ্যমে শুরু হবে, এটাই বলা।
এর পরের পদক্ষেপ কি তাহলে?
না, এরপরের পদক্ষেপ বলতে কিছু না, কনস্ট্যান্ট আন্দোলন চলতে থাকবে। কারণ একটা জিনিস আজকের দিনে পরিষ্কার এবং প্রতিষ্ঠিত যে এই রাজ্যে সবাই জেনে গেছে যে দুর্নীতি ছাড়া, ঠিক আছে, ব্যাকডোর পলিসি ছাড়া এ রাজ্যে কোনো কিছু সম্ভব নয়। ফলে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু, এবং যারা নেতা রয়েছেন এই রাজ্যের যারা তৃণমূলের নেতা, তারা প্রত্যেকে দুর্নীতির সঙ্গে গা সওয়া হয়ে গিয়েছেন। আমরা প্রত্যেকে জানি যেভাবে পার্থ চ্যাটার্জি ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়েছে বা শেখ শাহজাহানের কাছে যেভাবে টাকা পাওয়া গেছে, দুর্নীতির হদিশ পাওয়া গেছে, তাতে করে কিন্তু এ রাজ্যের মানুষ তৃণমূলকে নিয়ে একরকম প্রাণ ওষ্ঠাগত হয়ে রয়েছে। ফলত আজকে আমরা দেখেছি যে এ রাজ্যের গণতন্ত্র থেকে শুরু করে নারী সুরক্ষা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, এই রাজ্যের মানুষের কাছে পশ্চিমবঙ্গে মানে জন্মানো যেন একটা অভিশাপের মতন হয়ে গিয়েছে। ফলে বামফ্রন্ট সরকারের 34 বছর এবং আজকের বামফ্রন্ট সরকারের একটা এক্সটেনশন 14 বছর, এই টোটাল 45 বছরের শাসনকালে পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য, শিল্প একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের যারা ছাত্র যুব তাদের একাংশ বাইরে চলে গেছে এবং চলে যাচ্ছে এখনও পর্যন্ত। চিপ লেবার হিসেবে পশ্চিমবঙ্গ থেকে ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, বাইরের বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। যে পশ্চিমবঙ্গ IT hub হওয়ার কথা ছিল আজকে সেটা ব্যাঙ্গালোর হয়ে রয়েছে। ফলে এই যে প্রথমে জ্যোতি বসু, পরে বুদ্ধদেব ভট্টাচার্য এবং শেষের দিকে বুদ্ধদেব ভট্টাচার্যের কলকারখানা করার বা টাটা ন্যানো এদেরকে আনবার যে প্রচেষ্টা, সেটাকে আটকে দিয়ে জ্যোতি বসু স্টাইলে কারখানা শিল্পকে ধ্বংস করে মমতা বন্দ্যোপাধ্যায় যে একনায়কত্ব চালাচ্ছেন, তার থেকে মানুষ এবার মুক্তি চাইছে। আর এক বছরও নেই, সামনে নির্বাচন। সবার মাধ্যমে আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিতে চাই। শুধু ABVP আন্দোলন করলে হবে না। আজকে আমরা বিকাশ ভবনে নেমেছি, সাধারণ মানুষের চোখে পড়েছে, সবাই আমাদের বলেছেন যে তোমরা খুব ভালো করছো। তাদেরকে আমরা বলেছি যে আপনাদেরকেও নামতে হবে, দল মত পন্থ নির্বিশেষে আপনাদেরকে নামতে হবে, দরকার হলে পতাকা ছাড়া নামতে হবে। কিন্তু তৃণমূল সরকারের এই শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থার যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে রয়েছে, তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে হবে এবং তার জন্য আমরা সর্বসাধারণের মাধ্যমে এই আন্দোলনকে ছড়িয়ে দিতে চাই, যাতে করে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে না হয়, মানুষের ঘরে গেলেই যেন বলে যে যাকেই ভোট দেই আমরা তৃণমূলকে ভোট দেবো না।